দাজ্জাল খুব ভালো করেই জানে যে তার এই বিশ্ব শাসনের পথে বাধা হচ্ছে মুসলিমরা কারা আর সে খুব ভালো করেই জানে মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি বাধা হচ্ছে যুব সমাজ যদি যুব সমাজ আল্লাহর ইমান এবং রসুল সাল্লাহ আলী আমল এই দুটোকে নিয়ে যদি তারা পথ চলতে পারে তাহলে তাদেরকে প্রতিহত করা এত সহজ নয় এটা কিন্তু দাজ্জাল খুব ভালো করেই জানে ঠিক এই এবং তার অনুসারীরাও খুব ভালো করে জানে এ কারণেই এ কারণেই যুবকদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্যে দজ্জাল এবং তার অনুসারীরা কিছু ফাঁদ দিয়েছে আপনাকে ট্র্যাপ যুবক ভাই একটু ভালো করে সরেন প্রথম ট্র্যাপটা আপনাকে দিয়েছে আপনাকে দুনিয়াতে আসার যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জান্নাতে যাওয়া এখান থেকে সরিয়ে দিয়ে দুনিয়ার দুনিয়ার প্রতি মহাব্বত দিয়ে দিয়েছে আপনার ভিতর দুনিয়া আসক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে সারাদিন চিন্তা একটা চাকরি একটা ব্যবসা একটা বাড়ি একটা গাড়ি একটা স্ট্যাটাস অলওয়েজ এই ফিকির এই ফিকিরটা এটাকে আমরা ইংরেজিতে বলি মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা এই বস্তুবাদিতা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব সতর্ক থাকবেন এক নম্বর দুই আপনার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে মেয়ে মেয়ে নারী এই নারী জাতিকে আপনার সামনে সহজলভ্য করে দেওয়া হয়েছে অনলাইন অফলাইন যেখানেই যাবেন নগ্ন নারীকে আপনি সামনেই পাবেন মাত্র হাজার হাজার দেড় দুই হাজার টাকা দিয়ে মানুষ জেনা করতে পারে এখন রাত কাটাতে পারে কেউ বাধা দেওয়ার নাই কিন্তু যদি হালালভাবে বিয়ে করতে চান পদে পদে বাধা পাবেন আপনি পাবেন না হালালভাবে বিয়ে করতে চাইলে পদে পদে বাধা পাচ্ছেন কিন্তু জেনা করতে গেলে আপনাকে কেউ বাধা দিচ্ছে না একটা ছেলে চাইলেই হোটেলে রাত কাটাতে পারে এখন আর এখন ফ্রি ফ্রি মিক্সিংয়ের যুগ আর ছেলেমেয়ের অবাধ মেলামেশা বিয়ের আগেই দেখা যায় ছেলেরা মেয়েদের স্বারভোগ করে মেয়েরা ছেলেদের স্বার্থ করে এবং এই পরিসংখ্যান দিন দিন বাড়ছে বাংলার মাটিতে বাড়ছে না এটা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য মহিলাদেরকে অস্ত্র হিসেবে ইউজ করা হচ্ছে খুব খেয়াল রাখবেন আল্লাহাক তৌফিক দান করুন তিন নম্বর আপনার সামনে দারিদ্রতা বেকারত্বের একটা হতাশা দিয়ে দেওয়া হয়েছে দারিদ্রতা আমার চাকরি হচ্ছে না ক্যারিয়ার কি গড়ব হ্যাঁ বেকার হয়ে থাকলাম এই সব হতাশা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কোনো কোনো ক্ষেত্রে পরিবারগুলোও আপনাকে হতাশ করে ফেলছে এত টাকা পয়সা খরচ করলাম টাকা পয়সা দিয়ে পড়ালাম হ্যাঁ ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলি এখনো চাকরি করতে পারিস না হ্যাঁ কবে বড় হবে নিজের পায়ে দাঁড়াবি এই যে মানসিক চাপ এগুলোতে কিন্তু যুব সমাজ আস্তে আস্তে আল্লাহর পথ থেকে সরে যায় এবং এর এরপরে গিয়ে তারা মাদকের কাছে যায় হতাশা গার্লফ্রেন্ডের সাথে খারাপ সম্পর্ক ফ্রিমিক্সিং অ্যাফেয়ার্স জেনা হ্যাঁ মিউজিক তারপরে পর্নোগ্রাফি এগুলোতে আসক্ত হয় এক পর্যায়ে গিয়ে মাদকের কাছে শান্তি খোঁজে আর মাদক যখন আপনাকে পেয়ে বসবে আপনি আপনার জীবন থেকে জীবনের লক্ষ্য থেকে হারিয়ে যান এবং তার জল এবং তার অনুসারী বিজয়ী হয়ে গেল আমরা হেরে গেলাম এরকম ধাপে ধাপে আপনার সামনে অনেকগুলো ট্র্যাপ দিয়ে দেওয়া হয়েছে বেকারত্বের ট্র্যাপ হতাশা নারী জীবনের লক্ষ্য থেকে সরিয়ে দেয়া এবং সবচেয়ে বড় কথা এখন চলছে ফ্রি মিক্সিং আর পর্নোগ্রাফি এগুলো দিয়ে আপনার ভিতরে নূর ইমানের নূর আর তেজটাকে তারা নষ্ট করে দিয়েছে এখন এটাকে রিগেইন করতে হলে কি করতে হবে প্রিয় ভাই প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে দুনিয়াকে তুচ্ছ মনে করার মানসিকতা তৈরি করতে হবে দুনিয়া ক্ষণস্থায়ী তুচ্ছ আমি এখানে থাকতে আসি নাই চিরদিন এখানে আমার কিছু দায়িত্ব আছে ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন এটা আমার দায়িত্ব আর আরেকটা দায়িত্ব হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিলহুদে ওয়াদীন ইরহাদ রিহুজ হিউ রহু আলাদ্দিন ইকুললি এটা আমার দায়িত্ব আমার দায়িত্ব আনলার ইবাদত করা আল্লাহর জমি আল্লাহদ্দিন থেকে প্রতিষ্ঠা করা এই দায়িত্ব পালন করতে গেলে আমাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে অতএব যুবক ভাইদের প্রথম কাজ হচ্ছে দিনের জ্ঞান অর্জন করা কি করা ভাই দিনের জ্ঞান অর্জন করা আপনি যে লাইনে পড়াশোনা করছেন করবেন কিন্তু পাশাপাশি অবশ্যই দিনের বেসিক ফান্ডামেন্টাল জ্ঞান অর্জন করতে হবে পারা যাবে তো ইনশাল্লাহ এরপর বেশি বেশি নেকামল করবেন নবী সাল আলী সাল্লামের সুন্নত মোতাবেক জীবনটা গড়ার চেষ্টা করেন দুই তিন নাম্বার হালাল খাওয়ার চেষ্টা করবেন হারামের দিকে যাবেন না ঠিক আছে চার নাম্বার হালাল রিজিকের ব্যবস্থা হয়ে গেলে বিয়ে শাদি করে ফেলবেন জেনার ধার কাছেও যাবেন না জেনার ধার কাছেও যাবেন না হালাল রিজিকের সোর্স হয়ে গেলেই বিয়ে করে ফেলবেন তারপরে আদর্শ পরিবার করবেন আপনার সন্তানদেরকে মানুষ করবেন এবং সবাইকেই কমসে কম পার্ট টাইম দাওয়াতে কাজ করতে হবে সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবে